আগের রাতে শিয়ালের আত্মসম্মানই শেষ হয়ে গিয়েছিল। ঘুমাতে ঘুমাতে সে বলল, একটা মুরগির কাছে হেরেছি, আমি কি আর শিয়াল হলাম? রাতেই সে সিদ্ধান্ত নিল, কাল থেকে প্রোটিন-ডে, মুরগি না ধরি তো নামই বদলায়। সকালে ঘুম থেকে উঠে শিয়াল আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আজকে হারলে আমি বিড়াল। ঠিক তখন শিয়ালের মা পাশ দিয়ে যেতে যেতে শুনে বলল, এত সকালে আবার বিড়ালের মতো চেঁচাচ্ছিস কেন? শিয়াল লজ্জায় বলল, মা, মোটিভেশন নিচ্ছি। মা চোখ পাকিয়ে বলল, ভাত খা, তারপর মোটিভেশন নিস। জঙ্গলের রাস্তায় রওনা হওয়া মাত্রই শিয়ালের সামনে গলা খাকড়ি দিয়ে হাজির মুরগি। মুরগির চোখে নতুন আত্মবিশ্বাস। ওস্তাদ, আজ দৌড়বিদ হিসেবে ট্রেনিং করছি। শিয়াল চমকে বলল, ট্রেনিং? আমার শত্রু এত অ্যাডভান্সড হয়ে গেল? শিয়াল মিষ্টি গলায় বলল, শোন, গতকাল যা হয়েছে ভুল করে গেছি, আজ শান্তি চাই। মুরগি মাথা কাত করে বলল, শান্তি নাকি চিবিয়ে শক্তি? শিয়াল টিপে বলল, দুটোই চলবে। মুরগি বুঝে গেল খেলা জমবে আজ। সে বলল, আচ্ছা, তুই কি জিম করবি না আমাকে খাবি? শিয়াল বলল, দুটাই, আগে খাবো, পরে লেগ প্রেস করব। হঠাৎ মুরগি পকেট থেকে অল্প একটু ভাত বের করে বলল, এটা খা, ডায়েট ব্রেক হয়ে যাবে। শিয়াল চেঁচিয়ে উঠল, এই ভাত কার্বোহাইড্রেট, আমি তো কার্ব খাই না। মুরগি হাসতে হাসতে বলল, ভাই, মুরগি খেতে চাস আর ভাত খেতে ভয়। ওদিকে বাদর এসে বলল, এই কি জঙ্গল, দুজনের নাটক শুনে ঘুম ভেঙে গেছে। মুরগি বাদরকে বলল, বাদর ভাই, ও আমাকে খেতে চাইছে। বাদর মুখ বাঁকিয়ে বলল, আমাকে ধরুক, আমি জিরো ক্যালোরি। শিয়াল বিরক্ত হয়ে বলল, তুই জিরো না, নেটফ্লিক্স ক্যালোরি। ঠিক তখনই প্যাঁচা এসে ঘোষণা দিল, আজকের খবর, মুরগি বনাম শিয়াল, দ্বিতীয় রাউন্ড শুরু। সারা জঙ্গল জড়ো হয়ে গেল। সবাই বাজি ধরল। কেউ বলল মুরগি জিতবে, কেউ বলল শিয়াল জিতবে, আর হরিণ বলল, কে জিতবে জানি না, আমি শুধু নাটক দেখতে এসেছি। শিয়াল আবার ভঙ্গি করে বলল, আজ আর পালাতে পারবি না। মুরগি হাসতে হাসতে বলল, আমি পালাই না, এয়ার ড্রপ হই। শিয়াল দৌড় শুরু করল। মুরগি ছুটতে ছুটতে গান ধরল, তুই কার্ব, আমি প্রোটিন। শিয়াল থামল, এই এই গানটা কোথায় পেলি? মুরগি বলল, তোর দৌড়ানোর শব্দ শুনে বানালাম। হঠাৎ বাঘ এসে বলল, এত হট্টগোল কেন? মুরগি বলল, শিয়াল আমাকে খেতে চাইছে। বাঘ তাকিয়ে বলল, এই শিয়াল একটু সিগনেচার ডিশের মতো দেখাচ্ছে, আমি কি খাবো?
শিয়াল সাথে সাথে বলল, ভুলে যান, আমি ভেজিটেরিয়ান। এরই মধ্যে শিয়াল আবার গতি তুলল, মুরগিকে ধরার এক হাত দূরত্বে। মুরগি বুদ্ধি করে একেবারে থেমে গেল। শিয়াল এত দ্রুত দৌড়াচ্ছিল যে সামনে গিয়ে গাছের সাথে ধাক্কা, ধপ! তার মাথায় নারকেল পরে আরও একটা টক। মুরগি হাসতে হাসতে কাছে এসে বলল, তুই আমাকে খেতে এসেছিলি, শেষমেশ আমিই তোকে নর্মাল স্যালাড বানিয়ে দিলাম। শিয়াল মাথা চুলকাতে চুলকাতে বলল, আমি শিয়াল না কাবাবের কাঠি বুঝতে পারছি না। মুরগি বুক ফুলিয়ে বলল, একটাই কথা, প্রোটিনকে অবমূল্যায়ন করলি, তাই ফলাফল খারাপ। শিয়াল দীর্ঘশ্বাস ফেলে বলল, মুরগিও আজকাল এত চালাক হল, এই জঙ্গলে টিকে থাকা কঠিন। মুরগি দূর থেকে হাত নাড়ল, পরে আবার আসিস, আজকে খুব এক্সারসাইজ হল। তারপর হাসতে হাসতে বলল, এত জ্ঞানী শিয়াল হলেও মাথাটা জিরো।